নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে বাবা আর পিসুমশাই মিলে ছাদে গেছে, অনেকক্ষণ হয়েছে, বলছে তোরা আসবি না। এবার আমি পিসি মা মিলে গল্প করছি, আর আমরা ভাবছি কি হচ্ছে উপরে। বাবা বলছে খানিকক্ষণ পরে আসবি। তো অনেকক্ষণই হলো বসে আছি, তাই ভাবলাম ভিডিওটা অন করেই দিই, আপনাদের সাথেও এটা শেয়ার করি কি হচ্ছে ছাদে। তো চলুন ছাদে যাব, দেখি বাবা আর পিসুমশাই মিলে কি করছে। আর কাকা এখনো বাজার থেকে আসেনি, একটু পরেই চলে আসবে। আর আমাদের তিতলি তো এখনো মা বাড়ি আছে না। মা কেমন বাড়িটা একবারে চুপচাপ, আমাদের বাড়িটা যেটুকু চেঁচামেচি হতো সেটুকুও হচ্ছে না, একবারে চুপচাপ। এমনি কথাবার্তা হয়, শুধু ফোনেই হয়। তিতলিও বাড়ি আসার জন্য একটু লাফাচাপা শুরু করেও দিয়েছে, কিন্তু এখন আনবো না, অনেকদিন পর গেছে, কদিন থাকুক তারপরে আসবে না মা। তাহলে চলো মা ছাদে দেখি না, অফিসে চলো। চলে আয়, তুই আয়।
তুমি মজা করবো, আসো আসো আসো।
কি করো তোমরা?
এই চলে আয়, আর বললাম না পরে আসবি,
ইস,
আমরা থাকতে পারলাম না,
হ্যাঁ, আমরা কি কাউ কিছু কইছি,
আমরা থাকতে পারলাম না তখন থেকে। না কও নাই, তুমি তো
কিছু জানাইছি?
বললে একটু পরে আসবি, কিন্তু আমাদের আর ভাল লাগতেছে না, তাই জন্য তাড়াতাড়ি চলে আসি।
কপাল রে, কি করব?
কি করবা,
একটা দারুণ জিনিস করবো আজকে, দুজন আমরা যুক্তি করছি। কইছি তোমাকে কব না, তো তোমরা চলে এসে দেখবা, বাস বানাইয়া তোমাদেরকে উপহার দেবো।
আর নিচে আর ভাল লাগতেছে না, তখন তো মনে হচ্ছে কি হবে কি হবে।
বেশ, তাহলে আইসো যখন, তাহলে দেখতে থাও আজকে আমরা কি বানাই। তো সুন্দর একটা রেসিপি নিয়ে আইছি,
চলো
বলেই দাও, কেন অপেক্ষায় থাকবে।
দেবো
হ্যাঁ
বলো বলো।
বলে দেবো। আচ্ছা, বাজারের থেকে তো তোমরা অনেক ধরনের popcorn খাইছো।
হ্যাঁ
কেউ দেখবা ঠেলা গাড়ি নিয়ে যাচ্ছে, বালিতে ভাইজে popcorn বিক্রি করতেছে।
হ্যাঁ,
কেউ দেখবা গ্যাসের হান্ডাতে ঘুরে ঘুরে popcorn বিক্রি করতেছে।
ওইটাই মেলাতে দেয়
তারপরে সিনেমা হলে গেলেও দেখবা প্যাকেটে প্যাকেটে popcorn আছে, গোল গোল প্যাকেটে প্যাকেটে। আজকে আমি chicken দিয়ে popcorn ভাজবো, Chicken popcorn.
chicken দিয়ে popcorn. ওইটা আবার কিরকম?
আর দেখতে থাকো।
হ্যাঁ, আর অনেকেই প্রশ্ন করেন যে আপনারা যেটা খান সেটাই বাড়ির লোকের নতুনত্ব বলে। অ্যাকচুয়ালি তাই, হয়তো 4 বছর ধরে সোশ্যাল মিডিয়ায় আছি, বড় বড় অনুষ্ঠানের যেগুলো আমরা রান্না বান্না করি সেগুলো তো আর বাড়িতে হয় না। এটা হচ্ছে ছোট ছোট রেসিপি, মুষ্টিং মানে 10-12 জন 5 জন 7 জন হলে খুবই ভালো হয়। সেই সমস্ত কিছু জামাইবাবু কিছু কিছু মানে তুলে ধরার চেষ্টা করি আপনাদের কাছে। আর অ্যাকচুয়ালি যেটা আমরা কোনোদিন খাইনি আর সেটাই করার চেষ্টা করি, তাই না?
আচ্ছা, আমি দুলালের কথার সহমত নিয়ে আর একটা কথা বলছি, যে ভাত, ডাল, মাংস, সবজি, ঘ্যাট, ঘন্ট, ভাজা এ তো অনবরত আমরা প্রতিনিয়ত প্রতিদিনই খাই। তারই পাশাপাশি আজ দিনকাল পাল্টাচ্ছে, সবাই কিন্তু একটু বিকাল হলে একটু চায় যে একটু যদি কোনো নোনতা বা একটু স্ন্যাক্স জাতীয় কোনো খাবার বাজারে মার্কেটে তো পাওয়াই যায়। তাই তারই মধ্যে দিয়ে আমি কিন্তু কিছু কিছু রান্না আপনাদের সম্মুখে তুলে ধরি। শুধু আমরাই খাই না, আপনাদেরকেও বলবো যে বাড়িতে বানিয়ে খান। আর এই মূল্যবান সময় দিয়ে যেটা আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, সত্যি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। লাইক না করলে মনের আনন্দ পাবো না। লাইক করবেন, শেয়ার তো করবেনই, নাহলে আর একজন জানবে কি করে। আর সাবস্ক্রাইব করলে তো ঘরের মানুষ হয়েই গেলেন। তো দেখতে থাকুন আজকে chicken popcorn.
Chicken popcorn করার জন্য বুকের থলথলে মাংসটা এনেছি আমরা, একদম বুকের মাংসটা নিয়ে এসেছি। আর সেই বুকের মাংসটা ঠিক সুন্দর করে একদম সে পনির কাটার মতন কেটে নেব। এই সাইজটা করে কেটে নেব। এই যে আমি কিছু কেটেছি, এই দেখুন।
নামটা কিন্তু খুব ভাল লাগছে পিসেমশাই আমার।
দুলাল এদিকে মাংসটা কাটছে, আর আমি তার মাঝে ডিমটা ভেঙে নেব। আটটা ডিম দেবো।
মাংস কতটা?
মাংস 1 কিলো,
তাহলে 1 কিলো মাংসতে কটা ডিম?
8টা ডিম।
8টা ডিম।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কিছুটা গোলমরিচের গুঁড়ো। ময়দার পাশাপাশি নিয়ে নেব কর্নফ্লোর।
বসো মা।
সুন্দর করে ময়দা আর কর্নফ্লোরটাকে মিক্সড করে নেব।
পিসা, তোর চশমা নিয়ে আসলাম।
হ্যাঁ তাই? আরে মা ভালো করছিস রে বাবা।
বাবা পড়ছে, তুমি পড়ো নাই।
আরে শোন, বেলায় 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 বয়স অনেক হয়ে গেছে বুঝছিস, চোখে একটু কমও দেখি। তুই তো সত্যি এরই কয়, মানে অসময়ে অবলম্বন হয় লাঠি, সে কে হয় মেয়ে নয় ছেলে। দেখেছ সুন্দর বলছে, পিসার দেখতে অসুবিধা হবে, চশমাটা নিয়ে আসি।
এইটা কাটলে রসটা বেশি বেরোয়।
হ্যাঁ মানে বুয়ো, বাংলা ভাষায় যা কয় নাকি, বুক বুক।
হ্যাঁ,
13টা ফুটো,
13টা ফুটো আছে, দেখো চারিদিক দিয়ে হাওয়ায় দেখো।
একটা শেক নিয়ে এনে দিয়েছে তার ওতে সেকাতে
হয়েছে, তুমি হাইলাইট হয়ে গেছো, চিন্তার কোনো কারণ নাই। তোমার নাম আমি প্রমোশনই করে দিছি। 3টে তো মিনিমাম,
তিনটে লেবু রস বের করবো,
শুধু টক।
এখনো বীজ বেরোয়।
কত রস দেখ।
হ্যাঁ, আর দুটো কাটে রস দি, যদি লাগে আমি পরে দিই।
হ্যাঁ স্যার, দুটোই কেটে দাও, পরে আবার দেবা, ঠিক আছে? আর দুটোতেও অনেক হয়ে যাবে দেখো তুমি।
আম মেখে বাজারে সবাইকে দিলে কিরকম হয় পাতাতে।
পলাশি আছে, হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্টে। তা ওইখানটা গেলে কি কি মাখা খেতে চাও? কামরাঙ্গা, আম, পেয়ারা, আমড়া, বিলেতি আমড়া, ঠিক আছে, তারপরে রয়্যাল আছে না, রয়্যাল, এইগুলো নিয়ে ভ্যানের মানে ঠেলা গাড়ির উপরে সাজা থাকবে, আর বাসে দিয়ে যাবে।
শশা।
আর যারা দেখবে দুপুর টাইমে, ও দাদা আমাকে এক প্লেট দিন না, ও দাদা আমাকে এক প্লেট, ওই ঘাসার ঘাসার করে কাটছে আর বলি মশলাপাতি মাখিয়ে দিয়ে কারোর জল টপ টপ করে পড়তেছে।
তখন সেই সময় সেই লাগে কিন্তু।
ওই তো দেখছিস, ওই দেখ, সেই সময় সেই লাগে, বুঝলি। চিকেনটারে আমরা সুন্দর করে চারকোনা করে চারকোনা পিস করে কাটে নিছি, আর ভালো করে ধুয়ে জল জল ভালো করে সেকেও নিছি।
এই লেবু দিয়ে ডাল দিয়ে ভালো লাগে।
এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কিছুটা চাট মশলা, দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লেবুর রস। সুন্দর করে মাংসটা মাখিয়ে নেব যাতে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়।
এটা
মাংসটা হালকা একটু রস আছে, দিয়ে দেবো কিছুটা শুকনো ময়দা। তাহলে কি হবে, ওই রসটা সম্পূর্ণ টেনে নেবে ময়দাতে। কড়াই চাপাই দিছি, এখন আমরা popcorn ভাজবো, তার জন্য সবকিছু রেডি করে নিছি। দিয়ে দেবো আমরা সাদা তেল।
এখানে এসো, এখানে এসো।
কত দূর হয়েছে
হ্যাঁ, তোমার লাগবে আমার কাছে, হ্যাঁ পুরোটা সময় লাগবে আমার দ্বারা।
লাগবে? একটা কথা কি জানো, এই বাড়িতে কিছু নতুনত্ব যদি খাবার তৈরি করা হয়, আমাদের তিতলি না থাকলে আমার ভালো লাগে না।
কি গো? হ্যাঁ, আহা রে, সত্যি সত্যি
আমার তিতলি নাই, আমার আনন্দও নাই।
তিতলি নাই।
তিতলি না থাকলে আমার একদমই বাড়িতেই আমার ভালো লাগে।
কয়েকদিন ধরে বায়না ধরছে মামা বাড়ি যাবো, মামা বাড়ি যাওয়ার ইচ্ছে হয়েছে।
কি করবো এখন, ওরও মানে মামা বাড়িতে পাঠাতে হবে, কি করতে হবে তাই বলো।
কি করতে হবে এই জায়গা
কালকে ফোন করে বললে তুই বাড়ি আসতে।
ও বাড়ি আসার জন্য একটু তৈরি
তুমি ডুবোবা,
হ্যাঁ
হয়েছে ও।
ডুবাইয়া এই ময়দার পরে ভালো করে সেকে ময়দার পরে দেবা।
ওকে,
ওকে, সুন্দর একটু বসে পড়ো, অল্প অল্প করে, হ্যাঁ হাত ধুয়ে আসো।
হাত দিয়ে হাত দিয়ে আসি।
হ্যাঁ
যাই হোক, সোনার ব্রেসলেট কিনলাম 3,70,000 টাকা দিয়ে, এটা সাদা হয়ে রূপও হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ আচ্ছা আমরা আচ্ছা তাহলে এরপরে দাঁড়ো দাঁড়ো, একটা কথা মনে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আমরা সবাই তো মানুষ, হট করে একজনকে দেখলেই বিশ্বাস করে ফেলাই, বিশ্বাস করে ফেলাই, কিন্তু পরক্ষণে সে প্রথমে দেখলাম সোনার মতন চকচক করে, এত সুন্দর মিষ্টি কথা কইছে, পরক্ষণে দেখা যাচ্ছে লোহার মতন জং ধরে গেছে।
হুম একদম একদম।
তা সব জিনিস সোনার মতন দেখতে হলে সোনা কিন্তু হয় না।
তাই কথায় বলে যে ছোট্ট একটা জীবনে কত কি না ঘটে, একই আকাশের নিচে কেউ হাসে কেউ কাঁদে।
বাহ বাহ বাহ, তাহলে চলো শুরু আরম্ভ করে দাও।
এই যে কেটে কেটে নিচে জামাইবাবু যা যা দিয়ে ম্যারিনেট করছে আপনারা তো দেখেছেন। এইগুলো আমি ডিমের ভিতরে ভিজে ভিজেইয়ে ওই অ্যারারুটের উপরে দিয়ে দেবো।
ময়দা
ময়দা নাকি অ্যারারুট কইতা?
আমি আয়ুর্বেদে দিছি কানফুলের।
অল্প অল্প দেবো তো?
হ্যাঁ দাও, ওটা ভরে দাও, ভরে দাও, ভরে দাও, তুমি সেকে সেকে আমারে দেবা।
ও আরো দেবো?
হ্যাঁ অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস।
হ্যাঁ এক একটা করে এর উপরে ফেলো তাহলে।
একটা একটা করে খুলে খুলে।
হ্যাঁ এক একটা দুটো করে ফেলো, আমি তেলে ছাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এই তো দাও, এই তো, এই তো, হ্যাঁ দাও দাও।
ব্যাস। ও এসব কাজে হেল্পার লাগে তাই না?
তা নাহলে কেমন হয়।
হ্যাঁ।
শুধু ঠাকুমার দোষ দিলে হবে?
হালকা স্টিম তেলে এখন আমরা দিয়ে দেবো।
আরিয়া এখানে হাত লাগা।
হ্যাঁ আমিও
হ্যাঁ এই যে আমি বড়াই বড়াই দেবো আর তুই ওই প্লেটটা উঠে হবে না?
দাঁড়া, আমি
হ্যাঁ হরিয়া এমা সেই হয়েছে রে মা।
হ্যাঁ পিসা
জলদি জলদি জলদি।
অনেক আছে কিন্তু।
হ্যাঁ
আমরাই খাই নেবো।
ও সুপার আছে বাড়ি। দেখ popcorn কিনা বলতে একদম একদম ভাঙা ভাঙা না।
popcorn ঠিক একদম। হ্যাঁ হ্যাঁ,
দেখো কেউ বলবা popcorn না।
একবারে সুপার সুপার।
হ্যাঁ
একবারে মনে হচ্ছে সত্যি popcorn. সবাই মিলে।
হুম।
এর নাম chicken popcorn.
Popcorn.
ভাই বাজার থেকে আসে না, ভাইয়ের জন্য তুলে রাখো।
তুলে রাখো, প্লেট দাও।
আর ফেসবুকে কিছু হোয়াটসঅ্যাপে একটা ফটো করো, একটা ফটো করে তিতলিতে কিছু পাঠিয়ে দাও,
এটা কাকার এটা তুলতেছে, এটা ছবি তুলে পাঠিয়ে দিয়ে
তিতলিতে কিছু পাঠিয়ে দাও, তিতলির মার জন্য পাঠিয়ে দাও, তিতলির দাদু দিদা যারা যারা আছে ওই হোয়াটসঅ্যাপে সব পাঠিয়ে
জায়গাটা তিতলি
এই কটা কাকার জন্য থাক।
দাও।
হোয়াটসঅ্যাপে পাঠায় দেবো ছবি তুলে এক্ষুনি।
হ্যাঁ ঠিক আছে।
এই যে পাঠালাম।
ওরে আর দিও না।
আমি তো ভালো খাই না, সস ভালো আমি খাই না, আমি সস ভালো খাই না।
আমিও সস ভালো খাই না।
আমি খেতাম কি জানো,
না খান না, সস খাই না।
চাট মশলা
এই জায়গাটা কি দরকার তোমরা কেউ জানো না, আমি জানি।
লঙ্কা।
এখানে দরকার একটা লেবুর রস এখানে ভালো করে ওরকম ভাবে দিয়ে, ভেতরে একটু লবণ দিয়ে, একটা লঙ্কা ভালো করে লেবুর রসের সাথে মাখাইয়া, না কি লাগছে
আমি পারবো।
ওই রিয়া, ওইখানে কাঁচা লঙ্কা আছে। খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ওই যে তোমরা দিচ্ছে।
কি বললাম? হ্যাঁ বানানো হয়ে গেল।
দেখো,
এই হচ্ছে আমার খাবার।
সত্যি বাবা, সসের থেকে এটা বেশি ভালো লাগে।
আমার কথা শোনো, একবার একটু চিমটি দিয়ে খাইয়ে দেখো।
একটু খাও তো মনে, একটু ভিজো।
ওই যে আমি সে জায়গায় বসে বসে ভাবছিলাম যে লেবু দিয়ে খেলে ভালো হয়।
গায়ে দিয়ে
নে নে নে, খালে বড়
মা খান, হেভি টেস্ট হয়েছে।
সসটা বাতিল, এটা এখানে রাখি।
অনেক বুদ্ধি আছে।
না
ঠাকুমার বেজে দে।
আরে খা এখন, আর খাবে না, হয়ে গেছে।
না, দুটো হাতে লাগে না, দু হাতে লঙ্কা ভরা।
বলে খা।
এইটাই ভালো লাগে। যেটি ভিজেছে সেটি না দিয়ে আটটা গালে দিচ্ছে কেন?
এটা হচ্ছে বাংলা।
ওই যে ভিজে।
তো গরমের দিনে ছাদের উপরে বসে chicken popcorn সত্যি অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। আর সবাই মিলে বসে, আজকে বাড়িতে তো বেশি লোক নাই, বৌমা নেই, তিতলি নেই, ভাই বাজারে রয়েছে, তার ভিতরে আমাদের বানানো কমপ্লিট হয়ে গেছে, বেশি সময় লাগবে না, জাস্ট ফাটাফাটি টুকটাক হয়ে গেল। তা কি আর বলবো, এ সম্বন্ধে কিছু বলার নেই, খুব ভালো হয়েছে। তো এই ধরনের ভিডিও আরো অনেক আসবে, দেখতে পাবেন। আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। আটা লেবু রয়েছে, হ্যাঁ
তারপরে আবার চাপ নিও না।
ওই ছেলেদের কিছু দিয়ে আসি, আমারে দাও, ওই ক্লাবের ছেলেদের আমি কটা দিয়ে আসি, এত তো খাওয়া যাবে না।
না,
আর ওঠাও ওই সরল।
সস কিনে খাবে না।
ওরা খাতে পারবি? ওরা খাতে পারবি? ওরা ছাড় দেবেন।
ভাগ্নারা সবাই এখানে রয়েছে, তা দিয়ে আসি, ওরা বসে বসে খাক।
ঢালছিস কেন?
আর এই ভিডিওটা এখানে শেষ করব, দেখা হচ্ছে অন্যদিন।
চল।
টাটা।